হ্যাঁ, জ্বী ফুপা, ফুপা জি জি জি, হ্যাঁ শুনতেছি ফুপা, জ্বী ফুপা, কোনো সমস্যা নাই। জি, আপনি শুধু টুক করে ঢুকে পড়েন ফুপা। হ্যাঁ, আমরা সবাই আছি, সমস্যা নাই, আমরা আজকে পিকনিক খাবো ফুপা, সমস্যা নাই ফুপা, ফুপা জ্বী ফুপা, হ্যাঁ জি জি ফুপা, আপনি কোনো টেনশনই নিয়েন না ফুপা, জি জি, হ্যাঁ হ্যাঁ ফুপা, জি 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 ফুপা, ঠিক আছে, জি ফুপা, সমস্যা নাই, আপনি শুধু টুক করে ঢুকে পড়েন ফুপা, বাসে করে এসে পড়েন, আমরা আজকে পিকনিক খাবো। জি ফুপা, ঠিক আছে, সমস্যা নাই, সব রেডি আছে। হ্যাঁ হ্যাঁ জি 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 ফুপা, ফুপা সমস্যা নাই ফুপা, আপনি শুধু আসেন, আমরা সব গোস্ত, চাউল, তেল, মশলা যা যা লাগে আমরা সব রেডি করে রাখছি ফুপা। জি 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 ফুপা, হ্যাঁ ফুপা, জি সমস্যা নাই, জি ফুপা, জি জি ফুপা, ঠিক আছে, হ্যাঁ আপনি শুধু টুক করে ঢুকে পড়েন, সমস্যা নাই, আপনি আসলেই তারপরে আমরা রান্নার কাজটা শুরু করে দিব। জি জি ফুপা, হ্যাঁ ওইগুলোও আছে, মশলা সব আনা আছে। জি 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 ফুপা, হ্যাঁ ফুপা জি, হ্যাঁ কোকো আছে, কোকো আছে, আমরা কোকো এনে রাখছি, সেভেন আপ আছে, সমস্যা নেই। জি হ্যাঁ হ্যাঁ জি ফুপা, ঠিক আছে ফুপা, ওইটাও আনার ব্যবস্থা করেছি এখন। জি জি।